আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেটটি, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখবেন, একজনকে দেখাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ফরেন কারেন্সির আপডেট কেন জানা উচিত? কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আর্থিকভাবে লাভবান হওয়া প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হয় সবারই। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ উনত্রিশ টাকা পাঁচ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে আঠাশ টাকা আশি পয়সা। ইউএসের এক ডলার বত্রিশ টাকা সাতষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো বাইশ টাকা বারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে একশো বাইশ টাকা বিরাশি পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা সাতাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা সাতাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো তেতাল্লিশ টাকা সতেরো পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো ষাট টাকা বাইশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো তেষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা এগারো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা তিরানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কানাডিয়ান ডলার নব্বই টাকা সতেরো পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা পঁচিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমান রিয়াল তিনশো পনেরো টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার তিনশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার চারশো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো সাতচল্লিশ টাকা একাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। দক্ষিণ আফ্রিকান রান ষাট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। জাপানি ইয়েন উনাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ইন্ডিয়ান রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। পাশাপাশি রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম যেগুলো আমরা ব্যবহার করছি দেশে টাকা পাঠানোর জন্য। তবে আমাদেরকে যেটা করতে হবে, সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠানো। বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠালে বাংলাদেশ সরকার আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা দেয়, এটা আপনারা পাবো কিনা তা কনফার্ম করা এবং প্রসেসিংগুলো কোনো কারণে মিসিং হলে সেটি জানিয়ে দেওয়া। আমরা যারা দেশে টাকা পাঠাবো, জর্ডান থেকে আজ বাংলাদেশে একশো পঁচাত্তর টাকা প্লাস পাচ্ছেন, মালদ্বীপ থেকে পাচ্ছেন আট টাকা প্লাস, ব্রুনাই থেকে পাচ্ছেন পঁচানব্বই টাকা প্লাস।